প্রিয় বিশ্বাসী, আমাদের প্রত্যেকের জাগতিক জীবনে নানা রকম সমস্যা আছে, বিপদ আছে। আমরা অনেক সময় সে বিষয়গুলিকে নিয়ে একেবারেই ভেঙে পড়ি। আমরা মনে করি যে এখানেই হয়তো আমাদের সব শেষ। আবার অনেক মানুষকে বলতে শোনা যায় যে জানি না ঈশ্বর কেন এত পরীক্ষা নিচ্ছেন আমার। আমাদের প্রত্যেকের মধ্যেই প্রায় এই প্রশ্নটা থাকে যে ঈশ্বর কেন আমাদের পরীক্ষা নিয়ে থাকেন। তাই আজকে আমরা বাইবেল থেকে ঈশ্বরের কিছু বাক্য নিয়ে আলোচনা করব যে ঈশ্বর কেন আমাদের পরীক্ষা নেন। প্রিয় বিশ্বাসী, আমাদের জীবনে যখনই কোনো বড় ধরনের সমস্যা আসে, বিপদ সংকট আসে, তখনই আমরা ঈশ্বরের কাছে প্রশ্ন করি যে তিনি কেন আমাদের পরীক্ষা করছেন বা তিনি কেন আমাদের বারবার পরীক্ষার মধ্যে ফেলছেন। আমাদের জাগতিক রক্ত মাংসের তৈরি মস্তিষ্কে সবসময় এই প্রশ্নটা ঘুরপাক খায় যে ঈশ্বর আমাদের পরীক্ষা করেন কেন বা আমাদেরকে তিনি কেন বারবার পরীক্ষার মধ্যে ফেলেন। আসুন দেখে নেওয়া যাক বাইবেল এই বিষয়ে কি বলে। গীতসংহিতা তার 26 অধ্যায় 2 থেকে 3 পদে লেখা আছে, হে সদাপ্রভু, তুমি আমাকে খাঁটি বলে প্রমাণ করো, আমাকে পরীক্ষা করে দেখো, আর আমার অন্তর ও মনের খাত বের করে ফেলো, কারণ সবসময় তোমার অটল ভালোবাসা আমার চোখের সামনে রয়েছে, তোমার বিশ্বস্ততার কথা মনে রেখে আমি চলাফেরা করি। এখানে আমরা দেখতে পাই যে ভক্তদাস দাউদ সদাপ্রভুকে অর্থাৎ ঈশ্বরকে পরীক্ষা করতে বলছেন, কারণ পরীক্ষা আমাদের মনের মধ্যে থাকা সমস্ত ভয়ভীতিকে বের করে ফেলে। দাউদ ঈশ্বরকে বলছে যে ঈশ্বর যেন তাকে পরীক্ষা করেন এবং সেই পরীক্ষার ফল হিসেবে তাকে খাঁটি হিসেবে প্রমাণ করেন। প্রিয় বিশ্বাসী, আমরা যখন প্রথম স্কুলে ভর্তি হই তখন আমাদেরকে পরীক্ষা দিতে হয়েছিল তার উপরের ক্লাসে উঠবার জন্য, কারণ পরীক্ষা ছাড়া আর অন্য কোনো মাধ্যম নেই যেটা আমাদেরকে উপরে তুলতে পারে, আমাদেরকে ভিতর থেকে মজবুত করতে পারে, আমাদেরকে অনেক কিছু শিখতে সাহায্য করতে পারে। যেমন আমরা ছোটোবেলায় পরীক্ষা দিতাম আমাদের জ্ঞানটাকে প্রকাশ করবার জন্য এবং উপরের ক্লাসে উঠবার জন্য, ভালো রেজাল্ট করবার জন্য, তেমনি ঈশ্বরও আমাদেরকে পরীক্ষা করেন যাতে আমরা আমাদের সাময়িক অবস্থা থেকে একটু একটু করে উঁচুতে উঠতে পারি। পরীক্ষা হলো আমাদের সিঁড়ি, যার দ্বারা আমরা উঁচুতে উঠতে পারি। কেউ যদি মনে করে থাকে যে আমি পরীক্ষায় পাশ করব না বা পরীক্ষা দেব না আর আমি উঁচুতে উঠে যাব, তাহলে তার মতো বোকা এই জগতে আর কেউ নেই। আমাদেরকে উঁচুতে তুলবার জন্য পরীক্ষার অবশ্যই প্রয়োজন রয়েছে।
অনেক সময় আমাদেরকে ভালো চাকরি পেতে গেলে অনেক পরীক্ষা দিতে হয়, আর তার দ্বারাই আমরা উঁচু পোস্টে কাজ করবার সুযোগ পাই। এবার অনেকেই প্রশ্ন করবেন যে তাহলে আমাদের অনেক সময় অনেক খারাপ খারাপ সমস্যা আসে যেগুলি আমাদের সহ্যের বাইরে চলে যায়, ঈশ্বর কেন তাহলে সেই রকম সমস্যা দেন? প্রিয় বিশ্বাসী, আমাদের অবশ্যই জানা উচিত যে আমাদের প্রতিটি বিশ্বাসীর জীবনে দুই দিক থেকে পরীক্ষায় আসে, ঈশ্বর থেকে আর শয়তান হতে। অনেক সময় আমাদের জীবনে এমন এমন কিছু জিনিস বা পরীক্ষা আছে যেগুলি সবসময় ঈশ্বর দ্বারা নয়, বরং শয়তান দ্বারাও হয়ে থাকে। ঈশ্বরের অনেক দাস দাসীরা যে শয়তানের দ্বারা পরীক্ষিত হয়েছিলেন। এমনকি আমরা যদি নতুন নিয়মে দেখি তাহলে সেখানে দেখতে পাবো যে স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট শয়তান দ্বারা পরীক্ষিত হয়েছিলেন। আমরা যদি আরও দেখি, ইয়োব তার 1 অধ্যায় 9 থেকে 12 পদে সেখানে লেখা আছে, তখন শয়তান বলল, ইয়োব কি এমনি এমনি আপনাকে ভক্তিপূর্ণ ভয় করে? আপনি কি তার চারপাশে এবং তার বাড়ি ও তার যা কিছু আছে তার চারপাশে ঘেরা দিয়ে রাখেননি? আপনি তো তার কাজে আশীর্বাদ করেছেন, সেই জন্য তার পশুপালে দেশ ছেয়ে গেছে। কিন্তু আপনি হাত বাড়িয়ে তার সব কিছুকে আঘাত করুন, সে নিশ্চয়ই আপনার সামনে আপনার বিরুদ্ধে অপমানের কথা বলবে। তখন সদাপ্রভু শয়তানকে বললেন, বেশ ভালো, তার যা কিছু আছে তা তোমার হাতে দিলাম, কিন্তু তার দেহের উপরে তুমি একটা আঙুলও ছোঁয়াবে না। তখন শয়তান সদাপ্রভুর সামনে থেকে বের হয়ে চলে গেল। এবং আমরা যদি আরও দেখি, মথি তার 4 অধ্যায় 1 থেকে 10 পদে সেখানে লেখা আছে, এরপরে পবিত্র আত্মা যিশুকে মরু এলাকায় নিয়ে গেলেন, যেন শয়তান যিশুকে লোভ দেখিয়ে পাপে ফেলবার চেষ্টা করতে পারে। সেখানে 40 দিন ও 40 রাত উপবাস করবার পর যিশুর খিদে পেল। তখন শয়তান এসে তাকে বলল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে এই পাথরগুলোকে রুটি হয়ে যেতে বলো। যিশু উত্তরে বললেন, পবিত্র শাস্ত্রে লেখা আছে, মানুষ কেবল রুটিতেই বাঁচে না, কিন্তু ঈশ্বরের মুখের প্রত্যেকটি কথাতেই বাঁচে। তখন শয়তান যিশুকে পবিত্র শহর জেরুসালেমে নিয়ে গেল এবং উপাসনা ঘরের চূড়ার উপরে তাকে দাঁড় করিয়ে বলল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে লাফ দিয়ে নিচে পড়ো, কারণ পবিত্র শাস্ত্রে লেখা আছে, ঈশ্বর তার দূতদের তোমার বিষয়ে আদেশ দেবেন, তারা তোমাকে হাত দিয়ে ধরে ফেলবেন, যাতে তোমার পায়ে পাথরের আঘাত না লাগে।
যিশু শয়তানকে বললেন, আবার এই কথাও লেখা আছে, তোমার প্রভু ঈশ্বরকে তুমি পরীক্ষা করতে চেও না। তখন শয়তান আবার তাকে খুব উঁচু একটা পাহাড়ে নিয়ে গেল এবং জগতের সমস্ত রাজ্য ও তাদের জাঁকজমক দেখিয়ে বলল, তুমি যদি মাটিতে পড়ে আমাকে প্রণাম করে তোমার প্রভু বলে স্বীকার করো, তবে এইসব আমি তোমাকে দেব। তখন যিশু তাকে বললেন, দূর হও শয়তান, পবিত্র শাস্ত্রে লেখা আছে, তুমি তোমার প্রভু ঈশ্বরকে ভক্তি করবে, কেবল তারই সেবা করবে। প্রিয় বিশ্বাসী, এখানে এই দুটি পদের মধ্যে শয়তান দ্বারা পরীক্ষার কথা উল্লেখ রয়েছে। অনেক সময় ঈশ্বর শয়তানকে অনুমতি দেয় যাতে সে আমাদেরকে পরীক্ষা করতে পারে। আমরা ইয়োবের পদে দেখতে পাই যে ঈশ্বর শয়তানকে অনুমতি দিয়েছিল যাতে সে ঈশ্বরের দাস ইয়োবকে পরীক্ষার মধ্যে ফেলতে পারে। আর দ্বিতীয়, যখন আমরা মথি তার পদে দেখতে পাই যে পবিত্র আত্মা প্রভু যীশু খ্রিস্টকে প্রান্তরের মধ্যে নিয়ে গিয়েছিলেন যাতে শয়তান তাকে পরীক্ষা করতে পারেন। এই দুটো পদই যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি, তাহলে দেখতে পাব যে প্রভু যীশু খ্রিস্ট এবং ঈশ্বরের দাস ইয়োব সম্পূর্ণভাবে ঈশ্বরের ইচ্ছা অনুসারে শয়তান দ্বারা পরীক্ষিত হয়েছিলেন এবং তার ফলাফল হিসেবে আমরা দেখতে পাই যে শয়তান দ্বারা পরীক্ষিত হওয়ার পর তারা ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পেরেছিলেন। এবার অনেকে বলবেন যে ঈশ্বর তাহলে জেনে শুনে কেন আমাদেরকে এত বড় বড় পরীক্ষা দেন? প্রিয় বিশ্বাসী, সেক্ষেত্রে আমাদের অবশ্যই জেনে রাখা উচিত যে ঈশ্বর কখনোই আমাদেরকে এমন কিছু পরীক্ষার মধ্যে ফেলেন না বা এমন কিছু পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যান না যেটা সহ্য করার ক্ষমতা আমাদের নেই। আমরা যদি প্রথম করিন্থীয় তার 10 অধ্যায় 13 পদে দেখি, সেখানে লেখা আছে, মানুষের জীবনে যেসব পরীক্ষা হয়ে থাকে তাছাড়া আর অন্য কোনো পরীক্ষা তো তোমাদের উপর হয়নি। ঈশ্বর বিশ্বাসযোগ্য, সহ্যের অতিরিক্ত পরীক্ষা তিনি তোমাদের উপর হতে দেবেন না, বরং পরীক্ষার সঙ্গে সঙ্গে তা থেকে বের হয়ে আসবার একটা পথও তিনি করে দেবেন, যেন তোমরা তা সহ্য করতে পারো। এখানে বাইবেল আমাদের স্পষ্টভাবে জানিয়েছে যে আমাদের জীবনে এমন কিছু পরীক্ষা বা সমস্যা দেন না যেটা সহ্য করার ক্ষমতা বা বহন করবার ক্ষমতা আমাদের নেই। ঈশ্বর যে পরীক্ষা দেন সেই পরীক্ষা সহ্য করার ক্ষমতাও আমাদেরকে দেন। তিনি অতিরিক্ত কোনো পরীক্ষা আমাদের জীবনে তিনি দেন না। যেটুকু আমরা সহ্য করতে পারবো বা যেটুকু আমাদের সহ্য করার ক্ষমতা রয়েছে সেটুকুই তিনি আমাদেরকে দিয়ে থাকেন, এর অধিক না।
প্রিয় বিশ্বাসী, আমাদের অবশ্যই জেনে রাখা উচিত যে ঈশ্বর আমাদেরকে পরীক্ষার মধ্যে ফেলেন আমাদেরকে আরও আত্মিক দিক থেকে পরিপক্ক করবার জন্য। ঈশ্বর আমাদেরকে ধ্বংস করবার জন্য বা শেষ করে দেওয়ার জন্য তিনি পরীক্ষা করেন না। তিনি আমাদের পরীক্ষা করেন আমাদেরকে বিশ্বাসে মজবুত ও ঈশ্বরের উপরে আরও বেশি করে নির্ভরশীল হবার জন্য। তাই আপনি যদি মনে করে থাকেন যে আপনার জীবনে কেন এত সমস্যা, কেন এত পরীক্ষা আসছে, তাহলে বলবো আপনাকে আরও আত্মিক দিক থেকে বৃদ্ধি করার জন্য, শক্তিশালী করবার জন্য আপনার জীবনে পরীক্ষায় এসেছে। যদি আপনি পরীক্ষিত না হন তাহলে কখনো বৃদ্ধি পাবেন না ঈশ্বরের, কখনো আপনি ঈশ্বরের অফুরন্ত অনুগ্রহ লাভ করতে পারবেন। মনে রাখবেন, ঈশ্বরের পথে চলতে গেলে, ঈশ্বরকে অনুসরণ করতে গেলে, ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে গেলে অবশ্যই আপনাকে পরীক্ষিত হতে হবে। অবশ্যই আপনাকে বিভিন্ন সমস্যা, বিপদ, যন্ত্রণা, কষ্টের মধ্যে দিয়ে যেতে হবে। তার জন্য কখনো আপনি ঈশ্বরকে দোষারোপ করতে পারেন না, কারণ ঈশ্বর আমাদেরকে ফেলে দেওয়ার জন্য নয়, বরং মজবুত করবার জন্যই পরীক্ষা দেন। আর অবশ্যই মাথায় রাখবেন যে শয়তান কখনোই নিজে নিজে আমাদেরকে পরীক্ষা করতে পারে না বা আমাদের উপরে তার কূটনৈতিক আইনকে প্রতিফলিত করতে পারে না। আমাদের অবশ্যই সাহসী হতে হবে এ ভেবে যে কোনো পরীক্ষা, সেটা শয়তান থেকে হোক আর ঈশ্বর থেকে হোক, তা কখনোই ঈশ্বরের অনুমতি ছাড়া, ঈশ্বরের ইচ্ছা ছাড়া কখনোই আমাদের জীবনে আসতে পারে না। ঈশ্বর যতক্ষণ না পর্যন্ত শয়তানকে অনুমতি দেবে ততক্ষণ পর্যন্ত শয়তান আমাদের জীবনে কিছু করতে পারবে না। তাই ভয় না পেয়ে সাহস করে ঈশ্বরে বৃদ্ধি পান। আর পরীক্ষা এলে কখনো ঈশ্বরকে দোষারোপ না করে বরং ঈশ্বরকে ধন্যবাদ দিন যে তিনি আপনার জন্য উচ্চ কিছু ভেবে রেখেছেন বা আপনার জন্য কোনো উচ্চপথ সাজিয়ে রেখেছেন। ঈশ্বর আমাদেরকে পরীক্ষা দেন আমাদেরকে উঁচুতে তুলবার জন্য, নিচে ফেলবার জন্য নয়। আমেন।